নীলনদের ধারে গড়ে ওঠা নীলনদ অববাহিকা। নীলনদের ধারে গড়ে ওঠা প্রাচীন মিশরীয় সভ্যতার কথা আমরা জানি। সভ্যতা গড়ে ওঠার জন্যে জলের যোগান থাকাটা ভীষণ জরুরি। সেই কারণেই প্রাচীন মানব সভ্যতাগুলি বেশিরভাগ নদীকেন্দ্রিক। নীলনদ অববাহিকা আফ্রিকা মহাদেশের এক অতি গুরুত্বপূর্ণ অঞ্চল। মিশর দেশটি নীলনদ দ্বারা বিশেষভাবে উপকৃত। নীলনদ যদি না থাকতো তাহলে মিশর সাহারা মরুভূমির অংশ হয়ে যেত। কৃষি, পশুপালন, জলসেচ, জলবিদ্যুৎ, পরিবহন, শিল্পোন্নতি, অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে নীলনদের অবস্থান অপরিসীম। এক কথায় মিশরের যা কিছু সমৃদ্ধি তা নীলনদের জন্যে। তাই মিশর হলো নীলনদের দান। নীলনদের প্রবাহ পথটা কেমন? নীলনদের মানচিত্র থেকে বোঝা যায় নীলনদে সারা বছর জল থাকে। নীলনদে সারা বছর জলপ্রবাহ কোথা থেকে আসে? নীলনদের বন্যা হয় কেন? তার কী কারণ? হোয়াইট নীলের উৎস বুরুন্ডি মালভূমি ও ভিক্টোরিয়া হ্রদ। সেখান থেকে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, সারা বছর বৃষ্টি, নীলনদের সারা বছরের জল। ব্লু নীলের উৎস ইথিওপিয়ার উচ্চভূমি, টানা হ্রদ, মৌসুমি জলবায়ু অঞ্চল, গ্রীষ্মকালীন বৃষ্টি, নীলনদে বাড়তি জল। নীলনদের নিম্ন অংশে বন্যা জুন থেকে সেপ্টেম্বর মাসে বন্যার ফলে নদীর দুই তীরে নতুন পলি সঞ্চয়, উর্বর কৃষি জমি। নীলনদ অববাহিকা বদ্বীপ অঞ্চল, কায়রো থেকে ভূমধ্যসাগর উর্বর পলি সমৃদ্ধ এলাকা। অববাহিকার নিম্ন অংশ আসওয়ান থেকে কায়রো ছটি ধাপে নদীটি নেমে গেছে, তৈরি করেছে ছটি জলপ্রপাত। মালাকাল থেকে খার্তুম অসমতল সাভানা তৃণভূমি দেখা যায়। অববাহিকার উচ্চ অংশ ভিক্টোরিয়া হ্রদ থেকে সুদানের মালাকল শহর আর নদীর উৎস অঞ্চল তানজানিয়া দেশের বুরুন্ডি মালভূমি অঞ্চল। নতুন পলি পড়া উর্বর মাটিতে গম, বার্লি, ধান, আখ, মিলেট ফসলের চাষ হয়। নীলনদের বদ্বীপে প্রচুর আঁশের তুলো চাষ হয় সারা বছর জুড়ে, যা ইজিপশিয়ান কটন নামে পরিচিত। নীলনদের অববাহিকায় উৎপাদিত ফসল: উচ্চ অববাহিকা কফি, কলা, তামাক ইত্যাদি। মধ্য অববাহিকা গম, খেজুর, জোয়ান, চিনেবাদাম ইত্যাদি। নিম্ন অববাহিকা জলপাই, যব, ভুট্টা ইত্যাদি। বদ্বীপ অঞ্চলে ধান, গম, তুলো ইত্যাদি। বন্যার জলের সাথে নতুন পলি এসে মাটিতে মেশে, কিন্তু বন্যার ফলে ঘরবাড়ি ধসে পড়ে, চাষের জমিতে ফসল নষ্ট হয়, গরু ছাগল মারা যায় এবং সম্পত্তি নষ্ট হয়। তাহলে বন্যার অতিরিক্ত জলকে আটকাবার জন্যে কী উপায় অবলম্বন করা যেতে পারে? রাজর্ষি বলল, নদীতে বাঁধ দিয়ে অতিরিক্ত জল আটকে রাখা যাবে। পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড সীমান্তে বরাকর নদীতে বাঁধ তৈরি করা হয়েছে। নীলনদের ওপর মিশরীয়রা বাঁধ তৈরি করেছে। যখন বহু উদ্দেশ্যকে সামনে রেখে নদীতে বাঁধ তৈরির পরিকল্পনা করা হয় তাকে বহুমুখী নদী পরিকল্পনা বলে। নীলনদের ওপর এরকম অনেক নদী পরিকল্পনা আছে। পৃথিবীর বৃহত্তম বাঁধ আসওয়ান বাঁধ ব্লু নীলের ওপর তৈরি হয়েছে। জেবেল আউলিয়া বাঁধ সুদানে ব্লু নীলের ওপর দেওয়া হয়েছে। সেনার ও আটবারা বাঁধ মিশরে আরও কতগুলি বিখ্যাত বাঁধ হলো লেক নাসের বাঁধ, নাগ হামাদি, ইসনা, অ্যাসিউট ইত্যাদি।
বহুমুখী নদী পরিকল্পনার উৎস পর্যটন, জলসেচ, বন্যা নিয়ন্ত্রণ, জলবিদ্যুৎ, জলপরিবহন এবং মাছ চাষ। এখানে ছবির মাধ্যমে দেখা যাচ্ছে বহুমুখী নদী পরিকল্পনা। নীল নদের অববাহিকায় খনিজ সম্পদে সমৃদ্ধ নয়, তবে কিছু পরিমাণে খনিজ সম্পদ ম্যাঙ্গানিজ, ফসফেট, আকরিক লোহা, খনিজ লবণ ইত্যাদি মিশর এবং সুদান থেকে পাওয়া যায়। নীল নদের অববাহিকায় উপযুক্ত পরিমাণে জলের যোগান, কাঁচামালের সহজলভ্যতা, প্রচুর শ্রমিক, সুলভ জলবিদ্যুৎ ইত্যাদি কারণে মিশর ও সুদানে বেশ কিছু শিল্প গড়ে উঠেছে, যেমন বস্ত্রবয়ন, পশম, সিমেন্ট, মোটর গাড়ি ইত্যাদি। নীল নদের ধারে কৃষি, শিল্প, যাতায়াত ব্যবস্থা এতটাই উন্নত যে মিশরের বেশিরভাগ মানুষ এখানে বসবাস করেন, বাকি এরা আশেপাশে মরু অঞ্চলে মরুদ্যানগুলির ধারে ঘর বানিয়ে থাকে। নীলনদের নিম্ন অববাহিকায় Cairo, Alexandria, Port Said, Port Suez ইত্যাদি বিখ্যাত শহর গড়ে উঠেছে। মিশরের রাজধানী কায়রো এখনকার সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর, শিল্প ও বাণিজ্য কেন্দ্র।